301 থাকবে, তারপর পি, এরপরে আপনার একটা সংখ্যা বসানো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গোল চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এটি ওই যে দেখতে পাচ্ছেন 301, তারপরে পি, তারপরে কিছু সংখ্যা দিয়ে একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে। আর এই ডকুমেন্টটিতে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমরা কিভাবে আমাদের ডকুমেন্টের ডিউটি, আমরা কিভাবে আমাদের ডকুমেন্টের ডিউটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করব। তো ভিউয়ার্স, আপনাদের জন্যই আমার আজকের ভিডিওটি। আপনারা, আমি একটি বিল অফ এন্ট্রি ওপেন করে রেখেছি। এই বিল অফ এন্ট্রিতে দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে ক্যাশে পেমেন্ট হয়। দেখুন এই যে আমি লাল কালি দিয়ে বর্ডার দিলাম, এটি আসলে ঠিক ক্যাশে পেমেন্ট হয়েছে। তো আমরা অনেকেই ক্যাশে পেমেন্ট করি, আর এই ক্যাশে পেমেন্ট করাটা হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমে আপনার যখন পেপারে অ্যাসেসমেন্ট হয়ে যাবে তখন আপনি RTGS এর মাধ্যমে আপনার যে ডিউটি টাকাটা আসে এই টাকাটা পেমেন্ট করা হয় ব্যাংকের মাধ্যমে। আর এইখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি আরেকটি ডকুমেন্ট ওপেন করেছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট পে। এই অ্যাকাউন্ট পেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনি যখন ডকুমেন্ট টাইপ করবেন আপনি এই ডকুমেন্টের মধ্যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আপনার যখন ডকুমেন্টটি অ্যাসেসমেন্ট করবে পিএসআপ বা আরো যখন আপনার পেপারটি অ্যাসেসমেন্ট করবে তখন আপনার অ্যাকাউন্ট থেকে যদি টাকা থাকে তো আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক এই পেমেন্টটি হয়ে যাবে এবং আর নাম্বার পড়বে। আপনাদের অ্যাকাউন্ট থেকে এই টাকাটি অটোমেটিক আপনার কেটে নেওয়া হবে। আপনারা যখন অ্যাকাউন্ট পেমেন্ট দিয়ে দিবেন আর পিএসআপ যখন এটি রিড আউট করবে, অর্থাৎ নোটিশ দেওয়ার পরে নোটিশ যখন কনফার্ম করবে আপনার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা কেটে নিবে। তো এখন আসুন আপনারা কিভাবে এই অ্যাকাউন্টটি করবেন। তো আপনারা অ্যাকাউন্টটি প্রথমে করার জন্য আপনাকে সোনালী ব্যাংকে একটি রিভলভিং অ্যাকাউন্ট করতে হবে। এটা হচ্ছে IM7 এর জন্য, অর্থাৎ IM7 এবং ইম্পোর্টে লিমিট কি টাকার কথা বলা হয়েছে, যেমন 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত, আবার পরে আরো 50,000 বাড়ানো হয়েছে 2 লাখ টাকা পর্যন্ত আপনি IM4 এ, যেমন আপনারা র কটন কিংবা মেশিনারিজ ইত্যাদি ডকুমেন্ট করেন, এগুলোর ডিউটি কম, আপনারা এগুলো অ্যাকাউন্ট পেমেন্ট করতে পারবেন। আবার যদি আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্ট আপনার df vat বা ডিউটি যদি অনেক আসে, ধরুন 50 থেকে 60 লাখ, তখন আপনারা কি করবেন, কিভাবে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন? তখন আপনাকে একটি রিভলভিং অ্যাকাউন্ট করতে হবে। আমার মনে হয় সব CNF এর রিভলভিং অ্যাকাউন্ট আছে, কিন্তু অনেকের রিভলভিং অ্যাকাউন্টে টাকা রাখা হয় না। আপনারা জানেন যে যৌথ বাহিনীর সময় প্রত্যেক C&F একটি রিভলভিং অ্যাকাউন্ট করেছি। এই রিভলভিং অ্যাকাউন্টে টাকা রাখলে আপনি অ্যাসেসমেন্ট হওয়ার পরে এই নোটিশটি সহ আপনি ট্রেজারি শাখা, কাস্টম হাউসের ট্রেজারি শাখায় আসলে ওনারা এখানে সিল মেরে আপনার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা পেমেন্ট করবেন। এটি নির্দিষ্ট সময় নেই, কাস্টম হাউস যতক্ষণ খোলা থাকে আপনি ততক্ষণ এই অ্যাকাউন্ট আপনার নিজস্ব যে অ্যাকাউন্ট আছে এখান থেকে পেমেন্ট করতে পারবেন। এখন আসুন IM7 এ যে অ্যাকাউন্টটি করলেন সোনালী ব্যাংক, আপনি কি অ্যাকাউন্ট করলেই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, অ্যাকাউন্ট পেমেন্ট করতে পারবেন? জি না। আপনাকে অ্যাকাউন্ট করার পরে সিস্টেম অ্যানালিস্ট বা কমিশনার বরাবর আপনাকে একটি আবেদন করতে হবে যে আমি IM7 এর জন্য আপনাকে প্রথম অ্যাকাউন্টটি খুলতে হবে IM7 এর জন্য, যে আমি IM7 এ আমার ডকুমেন্ট হচ্ছে আমার IM7 এর জন্য একটি অ্যাকাউন্ট খোলা দরকার। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা সাজিয়ে লিখবেন। এরপরে কমিশনার মহোদয় এটিকে মার্ক করবেন প্রোগ্রামার বা সিস্টেম অ্যানালিস্ট। তো সিস্টেম অ্যানালিস্ট আপনার অ্যাকাউন্ট যে সোনালী ব্যাংকে যে অ্যাকাউন্ট করেছেন এই সোনালী ব্যাংকের সাথে লিঙ্ক রেখে আরেকটি অ্যাকাউন্ট করবেন। যেমন আমাদের চিটাগাংয়ের অ্যাকাউন্টে আপনার 301 থাকবে, তারপর পি, এরপরে আপনার একটা সংখ্যা বসানো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গোল চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এটি যে দেখতে পাচ্ছেন 301, তারপরে পি, তারপরে কিছু সংখ্যা দিয়ে একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে। আর এই ডকুমেন্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট পেমেন্ট করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবেই আপনারা অ্যাকাউন্ট পে করতে পারবেন। এছাড়া আপনাকে RTGS করতে হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, উপকারী মনে হয়, তো আমার চ্যানেল IT Bangla CNF আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখলে বা অন করে রাখলে আমি যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভিডিওটি আপনি শেয়ার করে দেন তাহলে আপনার বন্ধুরা আপনার এই ভিডিওটি দেখতে পারবে, তারাও বিষয়টি জানতে পারবে এবং আপনার টাইমলাইনে এই ভিডিওটি থেকে যাবে, যে কোনো সময় আপনি এই ভিডিওটি আবার দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।